সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ভরতপুর থানার আলুগ্রাম অঞ্চলের বিল পঞ্চাননতলা এলাকায়। এদিন সকালে ফাঁকা মাঠের মধ্যে ওই ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। পরে ভরতপুর থানায় খবর দেয়া হলে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমার হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তি আত্মঘাতী হয়েছে। তার দেহের 80% অংশ পুড়ে ঝলসে গিয়েছে। নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
ভাটারায় টিকিট বিক্রি করে রাত 10:30টার সময় বাড়ি এলাম। বাড়ি এসে আমি এসে বাড়ি ঢুকে পড়লাম, এসে ভাত মাত খেয়ে শুয়ে পড়লাম। সকালবেলায় শুনছি একটা লাশ কেশবের মেয়ের ওইখানে গাবাতে লাশটা পড়ে আছে। তা ওই পর্যন্ত আমি শুনলাম। তারপর শুনলাম যে রাত্রে পুলিশের গাড়ি এসেছিলো। পুলিশের গাড়ি আসার পর গাড়িতে এসে লাশটা তুলে নিয়ে চলে গিয়েছে। এখন কোনো প্রমাণপত্র পাওয়া যায়নি যে কোথাকার লাশ, কেউ লাশ কেউ চিনতেও পারেনি। না, লাশটা আমি দেখিনি। আমি তো রাত 10:30 বাড়িতে, আমি জানি না তো, আমি সকাল 6টার সময় লাশটা তুলে নিয়ে গেছিলাম 11টা, রাত 11টা।
বডি দেখিনি, আমরা বাড়িতে শুয়েছিলাম।
আচ্ছা।
যখন পুলিশের গাড়ি এলো, আর কীভাবে এত লোক হয়ে হলা কেন, তো বেরিয়ে এলাম, তো দেখছি পুলিশের লাশটা উঠিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, হ্যাঁ,
তা অনুমানিক সবাই যেটা বলছে 30 বছর বয়স হবে, পুলিশ 11টা হবে, ওই 30 বছর মতো বলছি।
পুলিশ বা পুরুষ।
পুরুষ। ওরা পুলিশটা উঠিয়ে নিয়ে গেল গাড়ি করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.